হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে তোমরা গ্যালারি থেকে তোমাদের পিক এডিট করবে। তো অনেকে হয়তো পিক এডিট করতে পারো না অথবা গ্যালারি থেকে পিক এডিট করতে পারো না। তো তোমরা ইচ্ছা করলে খুবই সহজে গ্যালারি থেকে পিক এডিট করতে পারবে। আমি তোমাদেরকে একটা নর্মাল একটা পিক এডিট করে দেখিয়ে দিব সোজা এইচডি কোয়ালিটি পাবে, ঠিক আছে? তো সবার প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আমার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো সবার প্রথমে তোমরা তোমাদের গ্যালারির মধ্যে চলে যাবে ক্লিক করে। তো আমি গ্যালারির মধ্যে ক্লিক করে দিলাম। গ্যালারি থেকে আমি এখন একটা পিক সিলেক্ট করব। তো আমি এই পিকটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করতে হবে ওইটা হলো, তো ওইটা হলো তোমরা নিচে দেখতে পারতেছো এডিট অপশন আছে, তোমাদেরকে আমি দেখাই। এখানে দেখো এডিট অপশন আছে, তোমরা এডিটের মধ্যে ক্লিক করবা। এডিটের মধ্যে ক্লিক করে এখন তোমরা আমার পিকটার দেখতে পারতেছো কীরকম দেখা যাইতেছে, খুব মনোযোগ সহকারে দেখো। তো খুবই নর্মাল, এটা আমি সাধারণ একটা ক্যামেরা দিয়ে পিকটা তুলছি, খুবই নর্মাল দেখা যাইতেছে। তো এই পিকটা এখন আমি এডিট করব। তো এডিটের মধ্যে দেওয়ার পর এখন তোমরা যে কাজটা করবে ওইটা হলো, এখানে দেখো ফিল্টার অপশন আছে। তো ফিল্টার অপশনের মধ্যে ক্লিক করে দিবা। ফিল্টার অপশনের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা এখান থেকে ফিল্টার সিলেক্ট করবা, যেটা তোমাদের কাছে ভালো লাগে ওইটা তোমরা সিলেক্ট করবা। তো এখানে অনেকগুলো অপশনে আছে, তো আমরা বেশি কালার করবো না, হালকা। তো দ্বিতীয় ফিল্টার তৃতীয় ফিল্টারটা সিলেক্ট করে দিবা। তো এখানে দেখো আগে এরকম ছিল, এখন হালকা একটু চেঞ্জ হয়েছে, তোমরা দেখতে পারতেছো আগে এরকম ছিল, এখন হালকা চেঞ্জ হয়েছে। তারপর ফিল্টার সিলেক্ট করে এখন যে কাজটা করবো ওইটা হলো, নিচে দেখো টিক চিহ্ন আছে, ডাইন সাইডের কর্নারের যে টিক চিহ্ন আছে ওই টিক চিহ্নটার মধ্যে ক্লিক করে দিবা। টিক চিহ্নটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখো তোমরা লেখা আছে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করার পর এখানে ওটু যে সিস্টেমটা আছে সবার প্রথমে এটার মধ্যে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখতেই পারতেছো অনেকটা কিন্তু চেঞ্জ হয়েছে। যে এখানে দেখো আগে এরকম ছিল, এখন এরকম হয়েছে, দেখতেই পারতেছো। তো অনেকটা চেঞ্জ হয়েছে। তারপর তোমরা ব্রাইট এর ব্রাইটনেস এরপর একটার মধ্যে ক্লিক করবা, আর হালকা একটু পরেরটা দিবা বারো সেকেন্ড। তারপরে এরপর এটার মধ্যে ক্লিক করবা, এটার মধ্যে কন্ট্রাস্ট, এটার মধ্যে ক্লিক করার পর এটা হালকা একটু সামনে দিবা। তারপর এটার মধ্যে ক্লিক করে হালকা একটু সামনে দিবা। তো এখান থেকে সবগুলো হালকা করে দিয়ে দিবে তোমরা, ঠিক আছে? তো আমি দিয়ে দিতেছি। তো এখানে কালারের মধ্যে দিবা, টোন এটার মধ্যেও দিবা, আস্তে আস্তে সবটির মধ্যে দেওয়ার পর তোমরা যে কাজটা করবা, নিচে দেখো যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের মধ্যে ক্লিক করবা। তো এখানে দেখতে পাচ্ছ আগে পিকটা কিন্তু এরকম ছিল, সাধারণ ক্যামেরা দিয়ে যখন তুলছি তো এখন এরকম হয়েছে, দেখতে পারতেছো। তো এটা দেওয়ার পর তোমরা নিচে দেখো ডাইন সাইডের কর্নারে টিক চিহ্ন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবা।
তারপর তোমরা যে কাজটা করবে, এখানে দেখতে পারতেছো আগে পিকটা এরকম ছিল কিছুটা, আর এখন এরকম হয়েছে। তো অনেকটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমি তোমাদেরকে আরও দেখাবো। তো এখন তোমরা সেভের মধ্যে ক্লিক করে দিবা। সেভের মধ্যে ক্লিক করার পর এই যে এখন পিকটা দেখো এরকম হয়েছে। তো এখন সেভের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবে এটা হলো তোমাদের মোবাইলের মধ্যে অবশ্যই রিমিনি অ্যাপটা থাকতে হবে। এখানে দেখতে পারতেছো রিমিনি অ্যাপ, এটা হলো রিমিনি অ্যাপ। এটা যদি তোমাদের মোবাইলে না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে ফেলবে। তোমরা রিমিনি অ্যাপের মধ্যে গিয়ে পিকটা ক্লিয়ার করে ফেলবে। তো আমি আমার পিকটা ক্লিয়ার করে তোমাদেরকে দেখাইতাছি। দেখো রিমিনি মারার পর আমার পিকটা এরকম একটা চলে আসছে। তো তোমরা দেখতে পারতেছো দেখতে পারতেছো এখন আমি পিকটা এডিট করার পর আমার পিকটা কিন্তু পুরো এইচডি এইচডি কোয়ালিটি হয়ে গেছে। বোঝা যাইতেছে যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে আমি পিকটা তুলছি। তো এরকমভাবে তোমরা যদি এডিট করতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যদি তোমরা রিমিনি না ডাউনলোড করতে পারো অবশ্যই কমেন্ট করবে। আমি আমার পরের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কীভাবে তোমরা রিমিনি অ্যাপটা ডাউনলোড করবে। ওকে ভাই, দেখাবো পরের একটা ভিডিওর মধ্যে।